আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন Xyloken, এটি মূলত প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এভরিওয়ান, এই Xyloken আপনারা কিভাবে ব্যবহার করবেন বা কখন ব্যবহার করতে হবে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। Xyloken মূলত আপনার শুধুমাত্র গিটারের উপরে স্প্রে করবেন, গিটার লোহার মতো শক্ত হয়ে যাবে। অনেকে আছে যে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধ সেবন করেছেন, বাট কোনো ঔষধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই Xyloken বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার লোহার মতো টনটন করবে এবং আপনি বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। বর্তমানে দেখা যাচ্ছে যে বাজারে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধই সেবন করেন, বাট দেখা যাচ্ছে যে ওই সমস্ত ঔষধে আপনার গিটার ঠিক মতো কাজ করে না, বাজে না, তাদের জন্য এই Xyloken স্প্রেটি বেশ উপকারী। এই Xyloken আর একটি কাজ করে, যদি আপনি হঠাৎ করে পড়ে যান, ব্যথা পান বা দেখা যাচ্ছে যে আপনি তৎক্ষণাৎ যদি আপনার ব্যথা কমাতে চান, তাদের জন্য এই Xyloken স্প্রেটি বেশ উপকারী। এটির দাম মাত্র একশত টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন। এই ওষুধটি আপনি দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের অন টাইম বা অন্যান্য যে ওষুধগুলো রয়েছে ওই সময় সকল ঔষধ খাবার ফলও যখন আপনার গিটার কাজ করে না বা বাজাতে পারেন না, তাদের জন্য এই Xyloken স্প্রেটি বেশ উপকারী। এটি আপনি স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনার গিটার লোহার মতন শক্তিশালী হয়ে যাবে এবং আপনি পরে গিয়ে ব্যথা পেয়েছেন, দেখা যাচ্ছে ওষুধে আপনার কাজ করছে না, ঠিক ওই মুহূর্তে আপনি যদি মেনে স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ আপনার ব্যথা মুক্ত স্থান নিমিষে শীতল করে দেবে। এবার আসি ডোজ পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি আপনি যে বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে সংগ্রহ করতে পারবেন, তবে এটি আপনাকে ঠান্ডা শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে এবং এটি অবশ্যই আপনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে, আঠারো বছর এর উপরে হতে হবে, বয়স্করা ব্যবহার করতে পারবে। এবং ব্যবহার করার পূর্বে কিছু কিছু সতর্কতা রয়েছে, এটি আপনাকে অত্যন্ত সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু গুণগত সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি এই সকল সমস্যা রয়েছে, এটিও তার ব্যতিক্রম নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল পেজ ফলো দেবেন এবং অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে নিত্য নতুন মেডিসিন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।